দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাই হোক, অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসো, সমস্যা নাই। দেখো তো ট্রেনটা কোথায়, ট্রেন আছে নাকি? ট্রেনটা একটু সামনে করো। দেও টপ করে একটু ভালো দে। বসো। দেও ছাতা দাও। আসো, চ্যানেল লাইভ দিছি আমি, আমার চ্যানেলে লাইভ দিছি। যাই হোক, অ্যাকচুয়ালি ভিউয়ার্স যে যেখান থেকে দেখতেছেন সবাই আসেন, এবং আমি তো লাইভে আসি নাই, সর্বপ্রথম লাইভে আসলাম। আমার ব্যক্তিগত চ্যানেল, আমি আছি, শরীফ ভাই আছে, নাহিদ ভাই আছে এবং আমার ভাইস্তি আকাশও আছে আপনাদের মাঝে। ইনশাল্লাহ আপনারা নিয়মিত এখন থেকে এই চ্যানেলে প্রোগ্রাম দেখতে পাবেন। আর এবং দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা আগায় যেতে পারি, কারণ আপনারা তো অ্যাকচুয়ালি অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসেন আমাদেরকে, জানি। অনেকেই বলেন যে ভাই আপনারা কেমন আছেন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ। যাই হোক, হয়তোবা অনেকেই জানেন অনেকেই জানেন না আমার চ্যানেলের নাম, আমি বলে দিচ্ছি। আমার চ্যানেলের নাম Kobiraj Media 26। যাই হোক, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের পাশে থাকতে পারবো। যাই হোক, আপনারা তো জানেন আমি দীর্ঘ 8 বছর যাবৎ গুরুজি কাদের কবিরাজের সাথে কাজ করেছি, এখনও কাজ করি। তিনি যতদিন বেঁচে থাকবেন অতদিন কাজ করবো তো ওনার সাথে, তিনি আমার গুরু।
ইনশাল্লাহ দোয়া করবেন যাতে যত দ্রুত সম্ভব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। এবং গুরু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে এরকম রজিদুল ভাই, শরীফ ভাই, আপনাদের তো প্রোগ্রাম দেখা যাচ্ছে না, লাইভে তো আসেন না, কারণ কি? আসলে অ্যাকচুয়ালি আমরা তো 3 দিন যাবত, 3 দিন 4 দিন যাবত কোনো প্রোগ্রামে যাই নাই। এর আগে একটা প্রোগ্রামে আমি ছিলাম, শরীফ ভাই ছিল, নাহিদ ভাই ছিল, আকাশ ছিল। আমরা গেছিলাম হচ্ছে গেলে লালপুর বিলমারিয়া। ইনশাল্লাহ আমরা ওখান থেকে ফিরে আসছি, ওখানে যাব আজকে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাবেন রাত 10:30 দিকে আমাদের দেখতে পাবেন যে আমরা ওখানে আছি। আপনাদের কাছে আবারও আমি অনুরোধ করতেছি, আমার ভালোবাসার মানুষ অনেকেই আছেন, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আগায় যেতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি। এই জন্য আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসলে অ্যাকচুয়ালি মানে নাহিদ ভাই এক জায়গায় বেড়াতে গেছে, শরীফ ভাইও বেড়াতে গেছে। ইনশাল্লাহ আপনাদের মাঝে এবং আমার এই চ্যানেলের মাধ্যমে নাহিদ ভাই, শরীফ ভাই এবং কি গুরুজি কাদের কবিরাজকেও নিয়ে আসবো। দেখতে পাবেন যে হ্যাঁ, গুরুজি কাদের কবিরাজও আছে, ও চিরদিন যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ তারা কাদেরপুর হাত দিয়েই পার হব। যাই হোক, আপনারা যে যেখান থেকে অ্যাকচুয়ালি নিয়মিত আমি আপনাদের মাঝে কথা বলবো, মানে যখনই সময় পাবো আপনাদের মাঝে আমি কিছুক্ষণ সময় হলেও কথা বলবো, লাইভে আসবো এবং লাইভে থাকবো। আমি, শরীফ ভাই, নাহিদ ভাই এবং ভাইস্তি আকাশ, সে আমার বড় ভাইয়ের ছেলে, তার সাথে নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আপনারা দোয়া করলে আমরা অনেক দূরে আগায় যেতে পারবো। আমার ভালোবাসার অনেক মানুষ আছে, অনেকেই আছে। বেশ, আমার এক ভাই আছে, মানে খুবই, মানে সবাই মানে আন্তরিকতা দিয়ে ভালোবাসে। তারপরে এক ভাই আছে আমার, এমডি কালাম ভাই, তিনি অনেকটাই ভালো মনের মানুষ আমি মনে করি। অনেকেই অনেক খোঁজ খবর নেয়। যাই হোক, আমি আবারও বলতেছি, আমার চ্যানেলের নাম Kobiraj Media 26। আমি নিজেই কবিরাজ। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।
যাই হোক, অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি তো লাইভে আসতে মানে লাইভটা দিতে চাই নাই। এই সর্বপ্রথম আমার চ্যানেলে আমি লাইভে আসলাম। যে হয়তো অনেকে জানে, অনেকে জানে না, বেশ করে মেলা অনেকেই জানে না, মানে ম্যাক্সিমাম কিছু মানুষ জানে যে রোজিদুল ভাইয়ের একটা চ্যানেল আছে। যাই হোক, আপনাদের কাছে দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, শুধু আপনারা একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দিবেন ইনশাল্লাহ, তাহলেই এগিয়ে যেতে পারবো। সর্বমোট কথা, একের একের বোঝা দশের লাঠি। আপনারা একটু ঝাল্লা হেল্প করলেই আমি আগাই যেতে পারবো। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। বেশ করে প্রবাসী ভাইদের জন্য দোয়া থাকবে যে ভাই আপনারা ভালোভাবে থাকেন, সুস্থ থাকেন, ভালোভাবে রোজগার করেন, বাবা মাকে শ্রদ্ধা করবেন, বাবা মাকে ভালোবাসবেন। যাই হোক, আমাদের গুরুজি কাদের কবিরাজ দীর্ঘ 3 দিন যাবৎ তিনি এক জায়গায় গেছে, তিনি ঢাকাতে গেছে একটি কাজে। তিনি আজকে আসার কথা আছে, তিনি আসলে অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো এবং দেখতে পাবেন যে লাইভে আমাদের লাইভ প্রোগ্রামে দেখতে পাবেন আপনি যে গুরুজি কাদের কবিরাজ সাথে করে নিয়ে আসছি আমরা। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, সে হচ্ছে গেলে আপনারা অনেকেই মানে আমার নাম্বার চান যে রোজিদুল ভাই আপনার নাম্বারটা দেন। হ্যাঁ ভাই, আসলে গুরুজির সাথে কাজ করি, আমি চাই না যে গুরুজির সাথে বিশ্বাসঘাতকতা করি, করিও না কোনো সময়। অনেক ভালোবাসে গুরুজি কাদের কবিরাজ আমাকে, সবাইকে ভালোবাসে, তারপরেও অনেক ভালো মনের মানুষ তিনি। আমি চাই না যে তার সাথে বিশ্বাসঘাতকতা করি। তাই আপনাদের কাছে অনুরোধ, আমাদের গুরুজি এবং আমাকে টিম মেম্বার যে কয়জন আছি সবাইকে আপনারা ভালোবাসবেন এবং সবার জন্য দোয়া করবেন। আমরা তো সর্বদাই আপনাদের জন্য দোয়া করি যে আমার ভাই বাদার যে যেখানে আছে ভালোভাবে যেন থাকে, সুস্থ থাকেন, এবং আল্লাহর কাছেও দোয়া করি যে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখো, সুস্থ রাখো, এই দোয়াটা করি। যাই হোক, হয়তোবা বেশিক্ষণ থাকবো না লাইভে, হুট করে ফ্রি ফ্রি হয়েছি এবং ফ্রি আছে এই সময়টুকু, এই জন্য আপনাদের সাথে কিছু কথা বললাম। মানে অনেকেই গুরুজির সাথে কাজ করতেছি, অনেকেই বলে যে রোজিদুল ভাই আপনার কাজ কত দূর? হ্যাঁ ভাই, আমি ইনশাল্লাহ আমিও সম্পূর্ণ কাজই গুরুজি আমাকে দিছে, আমি পারি এবং আমি চেষ্টা করি যে মানুষের মাঝে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আসলে গুরুজি যে কদিন আছে হয়তো বা গুরুজি কাজ করবে। গুরুজির ইয়া তো অনেক কাজ করি আমি, গুরুজিও বলে যে তুমিও কাজ করো, সমস্যা নাই। তারপরেও গুরুজি যেহেতু বেঁচে আছে ওই জন্যে গুরুজি কাজ করে, আবার গুরুজি আমাকে দিয়েও কাজ করায়। যাই হোক, বেশি কথা বলবো না, কারণ এই সময়টুকু তো আপনাদের অনেকের লাঞ্চের টাইম আর রেস্টের টাইম, আপনাদেরকে বিরক্ত করতেছি। যাই হোক, অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালোবাসেন। এখনো আমি মনে করি যে প্রচণ্ড ভালোবাসেন আপনি আমাদেরকে। সেজন্য বলতেছি, আমরা গুরুজির সাথে যে লাইভ প্রোগ্রামগুলি, যে হন্টেড জায়গাগুলো যাই, আপনারা নিয়মিত আমাদের লাইভে এসে বলেন যে ভাই আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। যাই হোক, আমি আর কোনো কিছু বলবো না। আমি আবারও একটা কথা বলে যাই যে এই চ্যানেল আমার নিজস্ব, আমার বলতে ভুল হবে, আমার শরীফ ভাই, নাহিদ ভাইয়ের এবং আমার ভাস্তি আকাশেরও, চারজন মিলে এই চ্যানেলটা। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদের রজিদুল ভাই আপনাদের পাশে থাকবো সর্বক্ষণ। যে কোনো জায়গায় বিপদে পড়লে স্মরণ করবেন রজিদুল ভাইকে। বেশ করে আমার চ্যানেলে ইয়া করলে আমার নাম্বার পেয়ে যাবেন, নাম্বার খোঁজার দরকার নাই, আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা চেষ্টা করলে পেয়ে যাবেন। এবং তারপরও যারা আমার এই লাইভটা দেখবেন পরবর্তীতে, তাদেরকে বলতেছি যে যদি খুঁজে না পান চ্যানেলে, আমি নাম্বার বলি 01322627782। এটা আমার পার্সোনাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
লাইভটা নেটের কারণে একটু সমস্যা ছিল, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। লাইভে আসা তো।